নমস্কার, শুভ সকাল। 26 তারিখ রেমালের ঝড় বৃষ্টির পর, তারপরে দুদিন তিন দিন তো প্রচণ্ড গরম গেছে। আজকে আমি সকাল থেকেই বৃষ্টি শুরু হয়েছে আমাদের এখানে। আমাদের এটা তো কোস্টাল জোন, তাই বৃষ্টি সকাল থেকে খুব জোরও বৃষ্টি হচ্ছে বজ্রবিদ্যুৎ সহ। তো এই বৃষ্টি স্নাত দিনে আমি আমার বাগানটা একটু দেখাই। প্রথমে হ্যাঁ, রেমালে আমার যে যে ক্ষতিগুলো হয়েছে ছাদ বাগানে সেটা একটু দেখাই। এই যে আমার আঙ্গুর গাছটা একটু দেখুন, আঙ্গুর ধরেছে, কিন্তু জানি না কেন সমস্ত পাতা শুকিয়ে গেছে। তবে আবার নতুন করে এই বৃষ্টি হওয়ার পর আবার নতুন পাতা গজাচ্ছে, কিন্তু আঙ্গুর ধরেছে। দেখা যাক এগুলো থাকে কি না, কেন ওয়েদারটা যেহেতু ঠান্ডা হয়েছে। আর এদিকে আমার কাশ্মীরি আপেল কুল ধরেছে কিছুটা, খুব ভালো হয়নি এবারে। এখানে আমলকি, ওখানে ল্যাংচা সফেদা আছে। এই বৃষ্টির ফলে গাছগুলো আবার নতুন করে একটু রূপ মানে প্রাণ পেয়েছে। যে তাপপ্রবাহ গেছে এবছর, তো সে জায়গায় দাঁড়িয়ে গাছগুলোকে টিকিয়ে রাখা, অনেকগুলো গাছ মানে আমার ক্ষতিগ্রস্ত হয়েছে, বিশেষত আম আর জামরুল গাছ বাঁচাতে পারিনি। খুব ভালো জাতের আমার জামরুল ছিল এবং আম ছিল। আর রেমালের ঠিক আগে আমার যত বোগেনভেলিয়াগুলো ছিল, তো সেগুলোকে আমি মানে গোড়ায় আমি সার মিক্সার দিয়েছিলাম। তো মিক্সার দেওয়ার পর জানি না কোনো মাত্রার কোনো একটু ভুল ছিল কিনা, পাতাগুলো ঝরে গিয়েছিল। তারপরে রেমালের বৃষ্টিতে আবার নতুন করে ফুল আসছে, পাতাও গজাচ্ছে। এই যে সমস্ত ভালো ভালো আমার বোগনভেলিয়াগুলো আছে। মনে হয় এবার এই বৃষ্টি এরা আবার নতুন করে প্রাণ ফিরে পাবে। এই নতুন নতুন পাতা এসছে, ফুলও এসছে, দেখাচ্ছি নতুন নতুন পাতা গজাচ্ছে। জানি না কেন পাতা, অনেক গাছের পাতা একবারেই ঝরে গিয়েছিল। তো যাই হোক, আমার কোনো কিছু একটা ভুল ছিল হয়তো। তো গাছগুলো কোনো ক্ষতি হয়নি, সবগুলো আবার নতুন পাতা চলে এসছে। আর এবার এই দিকে একটু দেখাই আমার মাদার গাছগুলো, মাদার প্ল্যান্টগুলো বোগেনভেলিয়ার আমি উল্টে দিয়েছি সবগুলো। দেখলাম টবে জল জমে যাচ্ছে, তাই আমি বলি এই বর্ষা মানে আজকে তো বর্ষা হচ্ছে, দেখা যাক সারাদিন একটু উল্টানো থাকুক যাতে না জল জমে যায়, তাই উল্টে দিয়েছি সবগুলোকে। সকাল থেকে ভোর থেকে উঠে দেখি সব জল জমে আছে। আর আমার বম্বে সফেদা ধরেছে, এই যে দেখাই, এই তাপপ্রভাবে এই গাছ কিন্তু কোনো কিছু অসুবিধা হয়নি। বিশেষ কয়েকটা গাছ দেখছি এই তাপপ্রবাহ সহ্য করতে পারেনি। এই যেমন একটা পেয়ারা, পেয়ারাতে এটা L49 পেয়ারা, ফল ধরেছে, কিন্তু দেখুন পাতাগুলো এই তাপপ্রবাহে পুড়ে গিয়েছিল, তবে আবার নতুন পাতা গজাচ্ছে, এটাই রক্ষে। লেবু আছে, এটা হচ্ছে মাদ্রাসি পাতি, আর এটা হচ্ছে কাগজি লেবু। কিছু ওই টবে টবে কয়েকটা ঢ্যাঁড়সের গাছ লাগিয়ে দিয়েছিলাম, আর পেঁপে গাছ। এই যে এবার দেখাই বড় বড় ড্রামে আমার এই পেঁপে গাছ লাগিয়েছি, ফুলও চলে এসছে। দেখা যাক, কিছু ড্রাগনের চারা তৈরি করেছি এখানে, এই বড় ড্রামে এমনি জাস্ট বসিয়ে দিয়েছিলাম, চারা হয়ে গেছে। আর একটা কালো ড্রাম, এখানে জবা আছে আর ঢ্যাঁড়সও আছে, এই লাগিয়ে দিয়েছি, বীজ ফেলে দিয়েছিলাম, হয়ে গেছে। এবার একটু যাব আমি আমার অর্কিডের দিকে। অর্কিডের একটু দেখাই। রেমালে আমাদের এই এলাকায় খুব বেশি ঝড় হয়নি, তো যতটুকু ঝড় গেছে তো আমার গ্রিন হাউসের নেটগুলো সব কিছু অনেকটাই মানে উড়িয়ে দিয়েছে। তো কিন্তু এই বৃষ্টি পাওয়ার পর আমার গাছের গ্রোথগুলো, অর্কিডের গ্রোথগুলো একটু দেখাই। এত সুন্দর গ্রোথ হয়েছে অর্কিডগুলোতে যে, এবং অনেক এই যে স্টিক এসছে, আমি দেখাবো ভেতরে গিয়ে। নতুন নতুন স্টিক চলে এসছে ওই দিকে, দেখাই। ডেনড্রোবিয়াম আছে, এটা ক্যাটেলিয়া আছে, এর কিছুদিন আগে ফুল হয়ে গিয়েছিল, আবার নতুন মানে কেন বেরোচ্ছে। তো দেখা যাক কি হয়। এবার একটু ভেতরে যাই। ছাতা নিয়ে আছি, ছাতা তো ঢুকাতে পারছি না, যাই হোক একটু দেখাই। এই যে ফুলগুলো, অনেক ফুল বৃষ্টিতে নষ্ট হয়ে গেছে। এই যে দেখুন, শুকে মানে কেন জানি না বৃষ্টি, এত বৃষ্টি হয়তো সহ্য করতে পারেনি। আর এই যে নতুন কেন এসছে, নতুন স্টিক এসছে, মানে ফোটা শুরু হয়েছে এইগুলো। আর এই যে একটা নতুন স্টিক, এটাও ফুটবে। কিন্তু গাছের গ্রোথ খুবই সুন্দর, একটু দেখাই। সারাক্ষণ ময়েশ্চার পাচ্ছে, টবগুলো ভিজে আছে, যার ফলে রুট ও খুব ভালো হচ্ছে। এই যে নতুন কেন বেরোচ্ছে এগুলো থেকে। আরও একটু দেখাই, পুরো পুরো বাগান মানে অর্কিডের এই যে দেখুন রেমালে ছিঁড়ে গেছে, এগুলোকে সারানোর আমার সময় হয়নি, সারিয়ে নেব একটু। জাস্ট স্ট্রাকচারটা কিছু হয়নি, বাঁশের দিয়ে স্ট্রাকচার করেছিলাম, ওই ঝড়ে গ্রিন নেটগুলো খুলে চলে এসছে। আর এইদিকে সব মাউন্টিং আছে, ওইদিকে সব মাউন্টিং করা আছে, ওগুলোও দেখছি এবার একটু প্রাণ ফিরে পেয়েছে। এই যে একটা ভান্ডার উড মাউন্টিং, আমি একটু দেখাই সরিয়ে, এক হাতে ছাতা নিয়ে আর এক হাতে ভিডিও করছি। এ দেখুন কি সুন্দর এবং গ্রিন রুট দেখুন চলে এসেছে, সব গ্রিন রুটগুলো গ্রিন হয়ে গেছে। তো স্বাভাবিকভাবে এদের গ্রোথ যে এই একটা ভান্ডা আছে দেখুন টবে এর উপরে, টবে বলতে শুধু আমি ওর নিচে পাইন বার্ক দিয়ে দেওয়া আছে, আর কিছু নেই। আর এই যে একটা ছোট ভান্ডার চারা, তো এটা সে একটা শুধু ওই পাইন বার্ক আর কাঠ কয়লা এমনি দিয়েছি। এবার একটু দেখাই ফেনোলপসিসগুলো। ও এইগুলো হচ্ছে অনসেডিয়াম, আর এইটা হচ্ছে ক্যাটাসেটাম। একটু দেখি বাল্বটা থেকে নতুন গাছ বেরোচ্ছে। এই যে ফেনোলপসিসের নতুন রুট ছাঁটা শুরু হয়েছে, এই যে দেখুন ফেনোলপসিসগুলো। তো এই কয়েকদিন বাইরে কোনো নার্সারি ভিজিট করতে পারিনি, তো বর্ষাটা শেষ হলে আমি নার্সারিগুলো দেখব যে বর্ষা থেকে বা ঝড়ের পর নার্সারিগুলো কী অবস্থায় আছে। তো এই যে আমার সব ফেনোলপসিস, একটা একটা ফেনোলপসিসের স্টিক্স মানে নতুন ই এসছে, কুড়ি এসছে, বোধহয় ফুটবে। দেখা যাক বর্ষাতে যদি না ক্ষতি হয়। এই যে তো এই দিকে আর একটু দেখাই, আমার চন্দ্রমল্লিকার মাদার প্ল্যান্টগুলোকে আমি ই করবো বলে, কাটিং করবো বলে, এগুলো জল জমে গেছিলো, তো স্বাভাবিকভাবে উল্টে রেখেছি। এটা আমার আপেল গাছ, হ্যাঁ কুড়ি এসছিলো, ধরেছেও একটা ছোট করে, দেখলাম দেখা যাক কি হয়। পেঁপে চারা বসানো আছে। এই যে একটা আম গাছ, এই আম গাছটার কোনো ক্ষতি হয়নি। হ্যাঁ, এটা হিমসাগর। তো যাই হোক বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি ভালো লাগে অতি অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট বক্সে গিয়ে জানাবেন ভিডিওটা কেমন লাগছে। আর এই বর্ষাতে আপনাদের ঝড়ের পর এবং এই যে আজ থেকে বর্ষা শুরু হয়েছে, আপনাদের বাগান কেমন আছে সেটাও আমাকে কমেন্ট বক্সে জানাবেন। কোনো অসুবিধা যদি হয় সেটাও আমাকে একটু জানাবেন, আমি যতটা পারি আপনাদের সহযোগিতা করব। নমস্কার।